আজ বানাবো পেঁয়াজ পোস্ত। খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এই পেঁয়াজটা সেই জন্যই আগে থেকে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, পরে ধোবো না, পরে স্লাইস করে কাটবো। পরে ধুলে এর ভাঁজের ঝাঁঝটা সেটা নষ্ট হয়ে যাবে, সেই জন্যে আগে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে স্লাইস করে কাটবো। পোস্ততেও একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এতটা আমি পোস্ত নিয়েছি। আমার পেঁয়াজ আছে হচ্ছে 6টা গোল গোল। আর এবার আমি পোস্ত নিয়েছি প্রায় মোটামুটি বড় চামচের 4 চামচ। পেঁয়াজগুলোকে স্লাইস করে নিলাম। এবারে এটা একটুখানি হাত দিয়ে এরকম করে হালকা হালকা করে ছাড়িয়ে নেব। তাতে হয় কি, যে কোনো পেঁয়াজের প্রিপারেশনে টেস্টটা ভীষণ ভালো আসে। সেই জন্য আমি এইভাবে এটাকে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। আর কোয়াগুলো থেকে পুরো রিংগুলো শুধু বেরিয়ে বেরিয়ে গেল। এই হচ্ছে প্রসেস। পোস্তটা এইরকম পিষে নেব, একটু সামান্য দানাটা থাকবে আর একটু একটু পেস্ট হবে, পুরোপুরি পেস্ট হবে না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। অনেকটাই পেঁয়াজ আছে, কিন্তু রান্নার পর তো এটা হাফ হয়ে যাবে। এরকম হালকা কালার আসলে সামান্য নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটু সামান্য হলুদ। এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো। খুব সুন্দর একটা কালার আসছে দেখুন। এখন আমি কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করব। মাঝে মাঝে একটু জল ছেটাবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়। এটা ঢাকা দেব না, ঢাকা না দিয়েই এটাকে হালকা করে আমি এরকমভাবেই ভাজাভাজি করব। আমার ভাজার পর্ব চলছে। আস্তে আস্তে দেখুন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে নাড়তে থাকবেন একটু। এটা একটু স্পেশাল ধরনের একটা আইটেম তো, একটু ধৈর্য ধরে করতে হয়। এই পর্যায়ে আমি পোস্তটা ঢেলে দেবো। এই যে বেশ কালারও আছে আর নরমও আছে, এই অবস্থায় আমি পোস্তটা এর মধ্যে ঢেলে দিলাম। এই যে পোস্ত দিয়ে দিলাম। এবার এটাকে আমি নাড়াচাড়া করব।
আর একটু পোস্ত দিলাম। মিক্সি জারে যে জলটা আছে পোস্ত ধোয়ার জলটা, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু আবার নাড়াচাড়া করে সামান্য ফুটতে দেবো। দেখুন কি সুন্দর তেল ছাড়া তেল ছাড়া হয়ে যাচ্ছে। আবার একটু নাড়িয়ে দিলাম। মোটামুটি শেষ হওয়ার পর্যায়ে চলে এসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল আমি এটাতে ছড়িয়ে দিলাম, এতে একটু গন্ধটা একটু অন্যরকম আসবে। দেখুন আমার পেঁয়াজ পোস্ত প্রায় শেষ, বানানো শেষ। এবার খাওয়ার পালা। হয়ে গেল আমার পেঁয়াজ পোস্ত। এইটা গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। এটা থাকলে কিন্তু আর কোনো কিছু রান্নার কোনো আইটেম না থাকলেও চলে, এতটাই তার স্বাদ।